আপু আমার ভিডিওর মধ্যে আপুর পেজ প্রমোট করতেছে।
আমার পেজ করবো না অবশ্যই।
গাইস আমি একটা কথা বলি, দোকানে কিন্তু অবশ্যই আসতে হবে, মানে বিলিয়ন বিলিয়ন দেখায়।
রোস্টেড ভিডিও
যদি ভাইরাল হয়ে যায় ওটা তো ভাইরাল হয়ে যাবে এনতে।
আপুরা কইছি।
আপনাদের যদি কারো লাগে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে পার্সেল করে পাঠিয়ে দিব।
হ্যাঁ, সবাই ওনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন।
আর ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য ডিসকাউন্ট। আর
এই সব আসবে। Hello guys, my name is J I Emon, welcome to vlog two zero. Yes, আজকের vlog বিশ নম্বর vlog এন্ড অনেকদিন পর আমি ব্লগে আসলাম। আজকের ব্লগটা হচ্ছে গাজীপুর শিমুলতলী বাণিজ্য মেলায়। তো আমার গত vlog vlog নাইনটি ছিল কিশোরগঞ্জ বাণিজ্য মেলায়। তো আজকে আমি চলে আসলাম গাজীপুর শিমুলতলী বাণিজ্য মেলায়। অনেকদিন পর ব্লগে আসলাম, তো আমার সাথে থাকবেন এবং আপনাদের পুরো বাণিজ্য মেলাটা দেখাবো। আমরা এখন ভিতরে ঢুকবো, আপনারা আমার সাথে আসেন। তো গাইস আমি একটা কথা বলি, অনেকদিন পর ব্লগে আসলাম। তো আমার YouTube channel J I Emon vlog, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং আমার সাথে থাকেন। অনেক মজার ব্লগ এটা গাইস। তো গাইস আমি একটু পরিচয় করাই দেই, আমার বড় ভাই, ভাই মালুদারা ভাই, ভাই কই ভাই, আমরা আমরা না হলে ভাই, আমার বড় ভাই মালু দালাল রহিম ভাই, ভাই আপনার ভাই ভালো লাগছে। তো আমরা ভাই চলে আসছি। অনেকটা বড় তো বাণিজ্য মেলাটা এখনো স্টার্ট হয় নাই। তো আমি এখানে আছি যে আপনাদের এই যে পুরোটা দেখছেন, মানে এখনো মানে সাজাইতেছে, প্রায় দুই মাস লাগবে। অনেক বড় এই মার্কেট হচ্ছে এখানে, এখানে এখনো বাকি রয়েছে, হবে আস্তে আস্তে হচ্ছে। আমি দেখি এই যে এ ভাই, ভাই এ ভাই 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 আমার ভিতরে দিতেছে। আটশো আটশো তুলছি আমি, আরেকটা দেখা।
আরেকটা বার আমি কত করবো। তো গাইস, অনেক গরম, আর এই গরমের মধ্যে ভিডিও করা অনেক ঝামেলা, এটা আপনারা দেখতে পাচ্ছেন। ছোট রাত, যার কারণে আমি এটা তুলতে পারি নাই। তো গাইস, এই যে এই ভাই আছে, সবাই ক্যামেরা, এই যে হাতুর, মানে আপনার শক্তি পরীক্ষা হবে, বুঝছেন? এটা দিয়ে এটার জোড়া দিতে হবে। তো আপনারা সবাই আসবেন, ভাইয়া আমার কথা বললে হবে। তো আমি দিব এখন দিই কতটা সাতশো সাতাশ হয়েছে। আর আমরা এখন আবার দিব, আরেকটা দিব, তখন তখন দিই কি হয়।
গায়েস, এটা দেওয়ার পর আমার সাথে ঘটে গেল এক দুঃখজনক বিষয়। আমার ডান হাতে অনেক ব্যথা পাইছি, যার কারণে পরে আর আমি নিতে পারতেছিলাম না, তখন চলে আসলাম।
কনসার্টের এই পাশে, কনসার্টে দেখায়, কনসার্টের এই পাশে আপনারা সবাই এখানে আসবেন, এই ভাইয়ের কাছে সবাই আসেন, দেখা হবে আবার।
ফোনটা অন করো, ক্যামেরাটা দাও, সেলফি বাদ দিয়ে মিউজিক্যালি নাও। মিউজিক্যালি করার আগে ছিলা তুমি বাল, মিউজিক্যালি করার পরে হয়েছো তুমি মাল।
শিমুলতলি গাজীপুর, এখানে আমি আইসা অনেক মজা পাচ্ছি, অনেক আনন্দ পাচ্ছি, কারণ এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতেছে। আর এই অনুষ্ঠানটা থাকবে আপনার বাণিজ্য মেলাটা থাকবে দুই মাস। তো আপনারা যারা গাজীপুর জেলার ভিতরে আছেন এবং গাজীপুর সাইডে যারা আছেন তারা অবশ্যই আসবেন এখানে। শিমুলতলি অনেক সুন্দরভাবে সাজাচ্ছে। আমি আপনাদের আরো অনেক কিছু দেখাবো, আমার সাথেই থাকেন। গ্যাস, আমার তো কেউ নাই, তাই আমি কাউকে গিফট দিতে পারতেছি না। ভাই ভাই আমার তো কেউ ভাই আমার তো কেউ নাই, সব হইছে মেয়েদের।
আচ্ছা।
আল্লাহ! ওরে বাঁচালো! ওরে! ওরে দেখে কোন।
করে।
ভাইয়ের সাথে একটু কথা বলি।
ওই যে ওই যে একটু আগে যে ছোট ভাই আর দেখলেন, হ্যাঁ, ও তো বাড়িতে বিয়ে করছে, হ্যাঁ, এখন হ্যাঁ ওর শ্বশুর বাড়ি থেকে ওরে বিচাইতেছে, ও পায় নাই, ওরে পায় নাই।
হুম এই ভাই, ও আচ্ছা আচ্ছা,
এখন যে যদি ভাইরাল হয়ে যায় ওর তো ভাইরাল হয়ে যাবেন।
তো গাইস ভাইরাল হইলে আপনার কেউ আসবেন না এখানে।
হ্যাঁ হ্যাঁ।
এই দোকানে আসার পর দেখতে পারলাম এক একটি কিনলে দশটি আইটেম ফ্রি। তো দশটি আইটেম কি সেটাই আমরা এখন দেখব। এই সাইনবোর্ডটা কি আপনাদের? একটি কিনলে দশটি পাই। তো আমি চাচ্ছি মানে একটি কিনলে দশটি
আমাদের মূলত অফারটা একটা স্মার্ট টিভি সনি ব্রাভিয়া অথবা একটা রিজার্ভেশন, এটা এটা সনি ব্রাভিয়াটা স্মার্ট টিভি, হ্যাঁ দুটো যেটা বড় আছে ছোট আছে যেটাই নেই, অথবা একটা রিজার্ভেশন বেশি যেটা ওভান টাচ করলে আগুনটা জ্বলে যায়, অথবা একটা ওয়াশিং মেশিন।
ভালো
এই তিনটে থেকে যেটাই কিনবে ওটার সাথে দশটা আইটেম গিফট,
দশটা আইটেম, দশটা আইটেম কি কি সেটা দেখা দেখানো যাবে।
যেমন একটা water filter, rice cooker, blender, pressure cooker, L E D cable, sandwich maker, coffee maker, hair dryer, iron, সমস্ত কিছু দশটা আইটেম।
আপনারা দেখতেই পাচ্ছেন একটি আইটেম কিনলে দশটা আইটেম ফ্রি, একটি প্যাকেজ ফ্রি। আপনারা একটু আপনাদের দেখাই ক্যামেরা একটু এদিকে ঘুরে সুন্দর অনেক ধরনের আইটেম আছে, ঘড়ি আছে মেয়েদের, ছেলেদের, আর এদিকে দেখেন অনেক ধরনের সানগ্লাস, সানগ্লাস আমার সানগ্লাস উপর দিকে আমার ক্যামেরা ভাই কেমন আমার একটু মানে বিলিয়ন বিলিয়ন দেখায় না, না গ্যাস বিলিয়ন হবো না। আপনারা দেখতে পারবেন এখানে চশমা এবং বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, যেমন ঘড়ি, ক্যাপ। এই বাইরের এখানে আসলে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব।
अच्छा।
তো আমি এই আরেকজন হুজুর আছে, ওনার সাথে সাবস্ক্রাইব জে আই ইমন ব্লগ
अच्छा, ठीक है, समझ गया।
subscribe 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 করবেন গাইস। তো ধন্যবাদ।
তো গ্যাস আমি আপনাদের বলি, ভাইয়ের দোকানটা এখনো সুন্দরভাবে সাজানো হয়নি, তো মাত্র শুরু হয়েছে। তা আস্তে আস্তে ভাইয়ের দোকানটা আরো সুন্দরভাবে সাজাবে, লাইটিং করবে, তো অনেক সুন্দর হবে। আপনারা আসবেন ভাইয়ের দোকানে।
গেটের বাম সাইডে আপনার কিনারে ফ্যামিলি দোকানটা আসলেই হবে।
গেটের বাম সাইডে ফ্যামিলি দোকান, এখন আর
আইটেম গুলো দেখেন, এইগুলো কাঁকড়া বিভিন্ন, এগুলো সব made in China.
made in China. R guys আমি আরেকটা কথা বলি, যাদের গার্লফ্রেন্ড আছে বা বউ আছে তারা অবশ্যই এখানে আসবেন, কারণ তাদের জন্যই। আর আমার আসলে গার্লফ্রেন্ড নাই, বউ নাই, তো আমি কিছু কিনতে পারতেছি না। আমি যদি আপনাদের একটু আইটেম গুলো দেখাই, এই যে এই আইটেম গুলা আপনাদের যদি কারো লাগে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে পার্সেল করে পাঠিয়ে দিব দিতে। আর আরেকটা কথা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর সাবস্ক্রাইব না করলে অবশ্যই পাবেন না। পুতুল এটা নাকি ভাই কচ্ছপ, কচ্ছপ আছে, আর স্টার মাছ আছে, আর আপনার অনেক ধরনের দেখাইছি।
এটা কাটতো নাকি? কাটতো কচ্ছপ আর কি, আমরা কাটতো বলতে দেখছি দেখছি।
তো আপনার এই যে পুতুল আছে। দুঃখজনক বিষয় হচ্ছে আমি এখনো ছেলেদের কিছু খুঁজে পাচ্ছি না। এই দোকানটা হচ্ছে শিমুলতলী বাণিজ্য মেলার গেটের বাম দিকে, একবারে শেষ মাথায়। আপনার
এগুলো হলো বিভিন্ন রেট, এগুলো হলো বিভিন্ন রেট, এক একটা এক একটা রেট। আর হ্যাঁ, এগুলো এক একটা এক একটা এসে। আর যেমন এই টেবিল আছে, এই এই টেবিলে আপনার প্রতিটা পণ্য যেটাই নেবেন মানে ষাট টাকা, একশো টাকার মাল আছে, দেড়শো টাকার মাল আছে, ষাট টাকা করে।
তো গাইস আমি আপনাদের বলি, মানে এই দোকানে আসলে আপনি পঞ্চাশ, সর্বনিম্ন পঞ্চাশ টাকা, সর্বনিম্ন ষাট টাকা থেকে হাজার টাকা পর্যন্ত জিনিস আছে। আপনারা মানে যেটা মন চায় সেটাই নিতে পারবেন। এখানে কোনো কিছু মানে কম দাম বেশি দাম এরকম নাই, ভাইরা যেটা পারফেক্ট দাম সেটা নেবে। ভাই আমার YouTube channel J I Emon blog, বলেন গাইস ভাইয়ের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন,
ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন,
अच्छा।
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেন, ভাইয়ের ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেন।
अच्छा, ठीक है।
সাবস্ক্রাইব করে দিয়েন ভাই বলছে। গাইস একটা কথা বলি, দোকানে কিন্তু অবশ্যই আসতে হবে, আর কিছু না কিছু না নিয়ে গেলে ভাই কিন্তু আমাকে খারাপ ভাবে। আমি এখন আরেকটা দোকানে দেখছি, মানে অনেক সুন্দর সুন্দর জিনিস, আপনারা দেখছেন, মানে অনেক ধরনের আইটেম। ভালো আছেন ভাই? এখানে কি সব মেয়েদের না ছেলেদের আছে?
শুধু মেয়েদেরই ভাই, ছেলেদের দেখা যায় সানগ্লাসের দোকান আছে।
হ্যাঁ দেখছেন, আমি শুরু থেকেই মানে এটা খুবই দুঃখজনক বিষয়, মানে ছেলেদের কোনো জিনিস এখনো খুঁজে পাচ্ছি না, সব শুধু মেয়েদের। দেখে আমার নামটা বলবেন, জিয়া ইমন ভাইয়ের ব্লগ দেখে আসি ভাই।
अच्छा, ठीक है।
আমার ইউটিউব চ্যানেল নাম Zia Emon blog, J I Emon, J I Emon blog.
Zia Emon J I. হ্যাঁ
তো আমার ইউটিউব চ্যানেল আছে, বলেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য,
হ্যাঁ, অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
अच्छा, ठीक है।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব।
আমি অনেকগুলো দোকান দেখলাম, অনেকগুলো দেখার মধ্যে এই দোকানটা আমার কাছে বেস্ট মনে হলো, কারণ এই দোকানগুলো আপনারা দেখেন একটু।
ফোনটা অন করো, ক্যামেরাটা দাও, সেলফি বাদ দিয়ে মিউজিক্যালি নাও। মিউজিক্যালি করার আগে ছিলা তুমি বাল, মিউজিক্যালি করার পরে হয়েছো তুমি মাল।
কেমন আছেন ভাই? বিক্রি টিক্রি কেমন হচ্ছে? হয় মোটামুটি ভাই। ব্যাস ছয় দিন হলো স্টার্ট হয়েছে এবং এই মেলাটা আমি শুনছি দুই মাস থাকবে। তো গাইস আমরা এই যে এখানে কাস্টমার আছে, ভাই আছে, এই যে মালু দালাল ভাই। তো প্রথম থেকেই ভাই আপনারা মানে কি কিছু কিনতে আসছেন নাকি?
अच्छा।
ভাই কি কিনবেন এইগুলা?
নারী কিনতে আসছিলেন ভাই।
अच्छा, ठीक है।
নারী কিনতে আসছেন, তো নারী তো পাবেন না এখানে, এখানে সব নারীদের জিনিস। ভাই আমার youtube চ্যানেল নাম জে আই ইমন vlog, সাবস্ক্রাইব করে দিতে।
अच्छा।
ভাই সবাই এটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে একটু দেবেন।
ধন্যবাদ। এই যে আরেক ভাই, তো ভাই প্রথম থেকে লজ্জা পাওয়ার কারণে ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না, তো এখন জোর করে নিয়ে আসলাম। তো ভাই আমার চ্যানেলটা বলেন সাবস্ক্রাইব করার জন্য।
জি ইনশাআল্লাহ সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
अच्छा।
ভাই দোকানে ভাই কি সত্যি বলছেন এটা বলেন, অনেক আপনাদের এখানে না, মানে বলতেছি পুরা পুরো মেলায় মেয়েদের একটু বেশি।
ছেলেদের পুরা মেলার মধ্যে আপনার মেয়েদের প্রোডাক্ট গুলো বেশি।
আমি অনেক দোকান দেখলাম সবগুলো মানে মেয়েদের অনেক।
আমি সবসময় ছেলেদের নিয়ে কাজ করি, তো
ও মানে ভাই আমাদের বলতেছে কত ভাই, মানে সানগ্লাসটির দাম কিরকম, প্রাইস কিরকম, এই যে আপনার কিছু যেগুলো আছে এগুলো
अच्छा।
এখানে বাজার থেকে প্রত্যেকটা প্রোডাক্টে একটু কম আছে।
দর্শকদের জন্য কিছু বলেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের মেলাগুলো যে প্রচার হয়।
ধন্যবাদ ভাই।
আর ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য ডিসকাউন্ট আরো বেশি।
এই সব আসবে গ্যাস, আপনারা বুঝতে পারছেন ভাই, মানে আমার ফলোয়ার যারা আমার ভিডিওতে তাদের জন্য কতটা হেল্প করতেছে। মানে ভিডিও দেখার পর যদি আপনি আসেন অবশ্যই অনেক কম পাবেন, সেটা ভাই বলছে। তো ভাই আসি, অবশ্যই দেখা হবে। তার মধ্যে হচ্ছে এই দোকানটা আমার কাছে বেস্ট, কারণ এই দোকানে আপনি সবকিছু মাটি, মাটির না কাকা, সবকিছু মাটির, আপনি যা প্রয়োজন মাটির জিনিসপত্র প্রতি সবকিছু আপনি পেয়ে যাচ্ছেন। আর আমি আপনাদের আইটেম সুন্দরভাবে দেখাই, আপনারা মাটির চা কাপ পেয়ে যাচ্ছেন, আরো অনেক ধরনের আইটেম আছে। গাইস আপনারা আশা করি অনেক ভালো লাগবে এই দোকান। এটা দেড়শো, এটা তিনশো, মানে এক একটা দাম এক এক রকম, মানে এক একটা কাজ উপরের উপর, মানে ডিপেন্ড করে কাজের উপর। যেটা আপনি ভালো মানে সুন্দরভাবে হয় সেটার দামটা একটু বেশি হয়। প্রাইস কিরকম, দাম কিরকম, এই জন্য চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা গাইস আপনারা দেখছেন যে পাতিল এবং এটা, এটার দাম চারশো টাকা প্রায়।
রান্না করে খাওয়া।
এই জিনিসটা খুবই সুন্দর, আমাদের সামনে বা দরজার সামনে সুন্দরভাবে লাগালে অনেক ভালো লাগে শব্দ করে। আমার youtube চ্যানেলটার নাম হচ্ছে জিয়া ইমন ব্লগ।
अच्छा,
জিয়া ইমন বক্স, জিয়া ইমন বক্স।
ইমন ব্লগ। আমার চ্যানেলটা বলেন সাবস্ক্রাইব করে দিন,
আচ্ছা, সাবস্ক্রাইব করুন,
চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন।
সাবস্ক্রাইব করুম আমি কেমনে করুম? এদিকে আয় তো।
মানে আপনি বলেন ক্যামেরার সামনে সাবস্ক্রাইব করেন সবাই,
সবাই সাবস্ক্রাইব করেন ক্যামেরাটা,
সাবস্ক্রাইব।
अच्छा, ठीक है,
সাবস্ক্রাইব।
হ্যাঁ কাকে সাবস্ক্রাইব করার জন্য আসি কাকা।
समझ गया।
তো গ্যাস পুরো বাণিজ্য মেলাটা আমি ঘুরলাম, কোনো আপুকে পাচ্ছিলাম না, তো এখানে এক আপুকে পাচ্ছিলাম।
আপুরা না, আমরা আব্বুরা হইছে। সরি সরি, জি অবশ্যই চ্যানেলে ছাড়বো আমি। তো তো গাইস আমি একটা কথা বলি, আমি আসলে ফুড ব্লগার না, আমি ফুড ব্লগার না, তো তারপরেও আপনার এটা আমি
ত্রিশ টাকা করে। এটা হচ্ছে রসমালাই,
গাইস এই কেকটা হচ্ছে তিরিশ টাকা, এটা রসমলাই না, রসমলাই, এটা কিরকম প্রাইস ছিল?
রসমালাই, রসমালাই কেক। এটা হচ্ছে একশো টাকা করে পার পিস, এটা একশো টাকা করে। এটা হচ্ছে চকলেট
এটাও একশো টাকা পার পিস, এটাও একশো টাকা পার পিস চকলেট।
ওভারলোড।
আর এটা
এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, এটা একশো টাকা। আর এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঞ্চাশ টাকা না, পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে কত, একশো টাকা, একশো টাকা। তো গাইস আপনারা কি করি, তো এটাই রিভিউ দিই নাকি? গাইস ভিতরে অনেক কিছু খাওয়া হয়েছে, যার কারণে আমি খেতে পারি নাই। তো আমি একটা রিভিউ দিব, কে দিই কেমন। গাইস এক্সিলেন্ট, একদম পারফেক্ট, অনেক মজার কেকটা। যেহেতু আমি ফুড ব্লগার না, শিমুলতলি আসার পর আপনারা প্রথমে দেখতে পাবেন রাস্তার বাম দিকে।
আমি সবসময় বসি না, আমার বাবার আম্মু বসে।
আপনি সবসময় বসেন না,
না, আজকে আমি আসছি, মানে প্রায় কমই আসি আমি। আমার আম্মু
তো আপু কমে আসে, সমস্যা নাই, আপু আসুক, আপুর আব্বু আসুক, সমস্যা নাই, আচ্ছা সমস্যা নাই, রোস্টেড ভিডিও না, সমস্যা নাই।
মানে ভিতরে যে যে হচ্ছে আমাদের স্টল, ওইখানে আমার আম্মুর আছে, ওইখানে ওইটাও ভিডিও করে আসতে পারো। সামনে আমার আম্মু বসে আছে।
আসছি আপু, মানে টাইম মানে শেষে আমি আবার আসবো। তো গাইস সত্যি কথা বলবো, একদম পারফেক্ট, ভালো লাগছে আমার কাছে। অবশ্যই আশা করি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আসবেন আপুর এখানে। আপু আমার দর্শকদের মানে কিছু কম হবে আপনার
হ্যাঁ, আসলে অবশ্যই অফার দেওয়া যাবে, দুইটা নিলে একটা ফ্রি পাওয়া যাবে, সমস্যা নাই।
গায়াস, এই সুযোগটা আপনারা মিস করবেন না, দুইটা নিলে একটা ফ্রি। তো আমাকে তো ফ্রি দিলেন না একটাও।
আপনি একটা খাইছেন, তাও ছোট, বড় দুইটা নেন, একটা আমি ফ্রি দিচ্ছি।
আপু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করার জন্য বলেন,
আচ্ছা, সবাই ওনার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন প্লিজ।
আর একটু দূরে বলেন।
হ্যাঁ, সবাই ওনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, আর হচ্ছে আমার নেক্সট ক্রিয়েশনকেও একটা করে ফলো আর লাইক দিয়ে দেন।
আপু আমার ভিডিও মধ্যে আপুর পেজ প্রমোট করতেছে।
হ্যাঁ, আমার পেজ করবো না, অবশ্যই প্রমোট।
অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ আপু আপনাকে, আপনার কেকটা ভালো লাগছে। টাটা গাইস। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে ব্লগ টোয়েন্টি ওয়ানে, একুশ নম্বর ব্লগে আবার দেখা হবে। আর আজকের ব্লগটা আশা করি আপনাদের কাছে অবশ্যই অনেক ভালো লাগবে। আর আমার youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনাদের বন্ধুর কাছে পৌঁছে দেবেন। গাইস টাটা, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে।
ফোনটা অন করো, ক্যামেরাটা দাও, সেলফি বাদ দিয়ে মিউজিক্যালি নাও। মিউজিক্যালি করার আগে ছিলা তুমি বাল, মিউজিক্যালি করার পরে হয়েছো তুমি মাল।